প্রিয় বন্ধুগণ, সবাইকে সাদর সম্ভাষণ। আজকে থেকে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিওতে আমি আলোচনা করব মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যা নিয়ে। Because I am a person, I am suffering this problem about thirteen and fourteen years. So all of everybody people knows to me, so in this channel's categories video information how to recover in your mental health to progress your life. তো সেই বিষয় সম্বন্ধে আমি বাংলাতে আমি বিভিন্ন তথ্যসমূলক ভিডিও আলোচনা করব যে মানসিক সমস্যা থেকে আপনারা কিভাবে উত্তরোত্তর মুক্তি পাবেন। যারা মানসিক সমস্যায় ভুগতেছেন তারাই জানেন ভাই একমাত্র এই মানসিক রোগটা কতটা ডেঞ্জারাস। একটা মানসিক রোগের অনেকগুলো সিমটম থাকে, অনেকগুলো লক্ষণ থাকে, যা কিন্তু ব্যক্তিভেদে বিভিন্ন ধরনের শারীরিক অববাহিকায় প্রকাশ পায়। সে কিন্তু একটা সময় অনেকগুলো হসপিটাল, অনেকগুলো ডক্টর ভিজিট করে, কিন্তু পর্যায়ক্রমে তার কোনো উত্তরোত্তর তেমন কোনো শারীরিক উন্নতি হয় না। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সম্মুখে কথা বলবো, যেহেতু আমি দীর্ঘদিন ধরে মানসিক বিভিন্ন যন্ত্রণার মধ্যে ছিলাম, বিশেষ করে panic attack disease and O C Ds problem and and the diagnosis of uh, psy- psychiatrist, the best employment. এছাড়াও আমি trauma disease and depression and একটাকে বলে আরেকটা রোগ রয়েছে নিদ্রাহীনতা, যাদের ঘুম হয় না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমার মধ্যে ছিল। আমি কিন্তু আগের চেয়ে এখন অনেক ভালো আছি। তার একটি মাত্র কারণ আমি কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করেছি, plus without any kind of stress, and আমি মেডিকেশন নিতেছি and the plus icons of medicine. তো এইগুলো আপনাকে নিতেই হবে, আর কোনোভাবেই আপনাকে স্ট্রেসের সঙ্গে আপনাকে জড়িয়ে আপনি কখনোই থাকবেন না। স্ট্রেস থেকে বের হয়ে আসতে পারলে কিন্তু জীবনটা সুন্দর, এই মানসিক সমস্যা থেকে আপনি উত্তরোত্তর মুক্তি পাবেন। তো বন্ধুগণ, আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন। যদি কোনো ধরনের তথ্য, কোনো ধরনের এই মানসিক সমস্যা নিয়ে কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই অনুগ্রহপূর্বক আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি চোদ্দ বছর the sufferings of mental health, O C D and others the problems of disease নিয়ে আমি লড়াই করতেছি, আমি জানি ভাই একজন মানসিক রোগীর অবস্থা কী। বিশেষ করে আমি আইবিএস, ওসিডি, ডিপ্রেশন, নিদ্রাহীনতা সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে আমি লড়াই করেছিলাম। তখন আপনাদের দোয়া ভালোবাসায় অনেক বেটার ফিল করতেছি। ভবিষ্যতে আরও আরও ভালো কিছু করতে পারবো এবং উত্তরোত্তর আমি সুস্থ হব। শুধু আপনাদের দোয়াটা চাই এবং আপনাদেরকে অবশ্যই সঠিক গাইডলাইন্স অনুসরণ করি এবং the treatment of doctors, আপনাকে বাধ্যতামূলক আপনাকে ডক্টর দেখাতে হবে। ঝাড়ফুঁক কবিরাজি এইগুলা দ্বারা ভাই কোনো কিছু হবে না। এখন বর্তমান যুগ মডার্ন যুগ, ডিজিটাল আপডেট যুগ। এই যুগে এসেও যদি আপনারা ঝাড়ফুঁকের সেই পুরাতন চিকিৎসা পদ্ধতিতে আপনারা চলে যান, ভণ্ডামি কবিরাজির উপর আপনারা বিশ্বাস করেন, তাহলে আমি কি বলবো ভাই, আপনাদের দ্বারা অবশ্যই রোগ মুক্তি সম্ভব নয়। মানসিক রোগীর ডক্টর হচ্ছে, একটা কথা আপনাদেরকে বলি, এই the mental problems main doctor হচ্ছেন আপনি নিজেই। আপনি নিজেই আপনাকে সুস্থ করতে হবে। মেডিসিন ডাক্তার এর উপদেশ সেটা তো শুধুমাত্র প্রেসক্রিপশনের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আপনাকে নিজে থেকেই লড়াই করেই বাঁচতে হবে। আপনাকে হাল কখনো ছেড়ে দিতে হবে না। আমি জানি এই মানসিক রোগ হওয়ার পেছনে অনেকগুলো কারণ জড়িত, বিশেষ করে জেনেটিক, এইটা তো অন্য ধরনের, বিশেষ করে যে জেনেটিক প্রবলেম যাদের হয়, যেমন ধরুন সিজোফ্রেনিয়া সহ আরও গুরুতর মানসিক কিছু রোগ রয়েছে, সেগুলোর ক্ষেত্রেই কিন্তু এই জেনেটিক প্রবলেমটা বেশি হয়ে থাকে, জেনেটিকের কারণে বেশি হয়ে থাকে। এছাড়া যদি আপনাদেরকে বলি, মানসিক রোগ হওয়ার অন্যতম কারণ হচ্ছে হতাশাগ্রস্ততা, দারিদ্রতা, স্টুডেন্ট লাইফে অত্যাধিক পড়ার চাপ এবং আর একটা অনেকগুলো কারণ রয়েছে। আর কত কারণ হচ্ছে পারিবারিক যদি সচেতনতার অভাব, নিদ্রাহীনতা, অত্যাধিক পণ্য আসক্তি, মোবাইল আসক্তি, একাকিত্বতা, এইগুলোর অন্যতম কারণ হচ্ছে মানসিক প্রবলেম হওয়ার পেছনে বড় ভূমিকা রাখে। তো আমি আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই মানসিক সমস্যা থেকে উত্তর উত্তর আপনারা মুক্তি পেতে হলে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই জিনিসটা আমি সাফার করতেছি, আমি জানি এই জিনিস, এই প্রবলেমটা ঠিক কতটা ভয়াবহ। একজন এজ এ পেশেন্ট হিসাবে আমি আপনাদের অবশ্যই রোগী বলবো যে আপনারা একজন সাইকিয়াট্রিস্ট ডাক্তারের শরণাপন্ন হবেন, কেননা একজন মানসিক রোগীর বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সিমটমস দেখা দেয় ভাই।
তো সুতরাং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই consultant with medication as a good doctor, you go to the proper medical check-ups and uh, take up and uh, the medicines and a good lifestyle you needed to support your mental health update day by day. Thank you all of my friends. Next video with give for informations of all of my friends. Thank you.